বেলাইনে বলছে, বেলাইন যদি ঢুকে বাইর করছে তা সব শেষ হয়ে যাবে। নটা এসেছে বেলাইনে, বেলাইনে এটা সময় থেকে লাইনে দাঁড়িয়ে আছে।
আপনি কি কখন থেকে?
নটার সময় থেকে এখানে এসে লাইন আগাইছে না, আগাইছে না, বেলাইনে দিচ্ছে, বেলাইনে দিয়ে দিচ্ছে তো।
কেন আগাচ্ছে না? কেন কারা দিচ্ছে বেলাইনে? কে কে দিচ্ছে? কে
ওই তো এরাই দিচ্ছে, এরা মানা করলে ঢুকবে।
এরা কারা? কি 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 চাইছেন? কি চাইছেন? কি
চাইবে কি লাইনটা সুস্থভাবে লাইন হবে, লাইনটা একটা সিঙ্গেল সিঙ্গেল লাইন করুক।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম সারজিনা খাতুন, বাড়ি বেনাদো।
বাড়ি?
নটার সময় এসছি, মানে সব বে লাইনে আসছে, বলছে আমাদের লাইন আছে, এ আমরা দুজন ঢুকছি, তিনজন ঢুকছি, করে সব ঢুকে দিচ্ছে।
দিয়ে
এখন এবার আরো দুটো মেয়ে আসছে, দেওয়ার ভাসুর নিয়ে আসছে, এসো তোমার বাচ্চা আছে তো এসো, আগে আগে ঢুকে দিচ্ছে। তাই তো আমি বলছি, আমাদের কোনো জ্ঞান বুদ্ধি নাই, আমাদের তো বাচ্চা আছে বাড়িতে, তাহলে আমাদের বাচ্চাগুলো কি করছে? তা বলে বেরিয়ে যাও, এর না মুখ ফাটিয়ে দেবো। কেন আমাদের মুখ ফাটাবে? কিসে লেগে মুখ ফাটাবে?
কে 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 বলছে মুখ ফাটিয়ে দেবে?
ওই পাবলিকে বলছে, সবাই বলছে, কিসে লেগে বলবে কথা?
কখন থেকে আছেন লাইন আপনি?
নটায় এসছি, এগারোটার সময় ডেট আছে বললো, তার লেগে আমরা নটায় চলে এসেছি।
নটা থেকে।
ওই গাছের গোড়া ওখানে লাইন দিতে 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 এত দূর এসছে, এবার সব লাইনে ঢুকছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যেরকম লাইন আছে, যে যেমন এসছে সে সেমন নিবে, কেউ যেন আগে না নিতে পারে। যে যেমন এসছে দর্শক সবাই, কেউ আগু কেউ পেছু, একবারেই চলে যাবে তা লাই। এই যে আসছে একটা করে লোক লাইন দিচ্ছে, পাঁচটা ছটা করে ঢুকাচ্ছে, এটা বেআইনি হয়েছে না? আমি এইটা বলতে চাইছি, যদি সবাই, আমরা তো দুজন এসছি, এসে দাঁড়িয়ে আছে, আমাদের লাস্টে যারা আসছে তার আগে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রেহনা সুলতানা, বাড়ি বেনাদো শেওড়াপাড়া।
বাড়ি? আপনি লাইনে কখন থেকে আছেন?
আটটা থেকে, আটটা থেকে এখানে লাইন পাইনি।
আটটা থেকে। এখনো এগাচ্ছে কি কাজ?
এটা যা এসে বেলাইনে চলে যাচ্ছে,
এখানে নশো লোকের হেয়ারিং হচ্ছে, একটা
হ্যাঁ
নশো লোকের হ্যারিং হচ্ছে,
টেবিলে।
হ্যাঁ,
নশো লোকের মধ্যে আটটা লোক তো বেলাইনে নিয়ে চলে গেল।
বেলাইনে কে কে নিয়ে যাচ্ছে?
বহুত লোক পুলিশ আপনারা ভরিয়ে দিচ্ছে, একটু পাবেন হলে একটু পুলিশে পুলিশে এসব হাত ধরে নিয়ে চলে যাচ্ছে।
আর আপনার
হ্যাঁ,
আমরা কি আমরা মানুষ না?
আপনারা জানাচ্ছেন না?
আপনি মিডিয়া করছেন ঠিক আছে, একটা টেবিল বাড়ানোর লেগে মিডিয়াটা করতে পারছেন না আপনি?
আমরা কি মানুষ না বলেন গো?
টেবিল বাড়াইতে পারেন, এখানে নশো লোকের ইয়ে হচ্ছে, এখানে
কতক্ষণ কতক্ষণ ধৈর্য ধরে ইনামুল করিম, বেনাদা শেওড়াপাড়া।
কি কি নাম আপনার? কোথা থেকে এসছেন? হ্যাঁ, আপনি কি বলছেন একটু বলুন।
টেবিল বাড়াইতে বলছি আমি।
কি কাজ খুব ধীর গতিতে চলছে?
ধীরে স্লো চলছে। এখানে নশো লোক আছে, নশো নশো লোকের হিয়ারিং কতক্ষণ হবে? আপনি এবার লোকগুলো দেখলেই তো বুঝতে পারবেন। আপনি সে লোকগুলো কি করেন?
আমরা লাইনে এসে সকাল থেকে দাঁড়িয়ে আছি,
সকালে কোথায় দাঁড়িয়েছিলেন লাইনে?
লাইনে এই জায়গাটায় দাঁড়িয়ে আছে একভাবে, এইখানেই।
এই এই যেখানে আছেন এইখানেই আছেন? এই যে পাঁচ ছ চার পাঁচ ঘন্টা হয়ে গেল এখানেই আছেন, লাইন এগোচ্ছে না কেন?
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা হয়ে গেল এইখানে আছি। লাইন এগোচ্ছে না, জনগণের কাজ ঠিকঠাক বিয়াদার টানতে পারছে না, বিয়াদার আমরা বসে বসে খানা খাচ্ছে।
মানে ধীর গতিতে হচ্ছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীর গতিতে চলছে।
আপনার বুথ নম্বর কত? এখানে কটা বুথের হচ্ছে?
এটা দুটো বুথের আছে, একটা আছে বেনাদার, একটা আছে দলুয়া।
কত কত নাম?
মোহাম্মদ সানারুল হক, বাড়ি বেনাদহা, মাড্ডা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
বাড়ি? আপনি কখন থেকে এসেছেন হিয়ারিং এর জন্য?
এই একটা ধরেন,
একটা এই যে লাইন দেখছেন, লাইন কি কোনো এগোচ্ছে মনে হচ্ছে?
একটু এগোয়নি।
একটু এগোয়নি, সেখানে আছে, যেখানে আছে সেখানেই আছে।
মানে যেখানে ছিলেন সেখানেই আছে। এ, কি জন্য এরকম মনে হচ্ছে এটা?
কি করে বলবো, কাজ স্লো চলছে না এখন কিভাবে হচ্ছে এটা তো বোঝা যাচ্ছে না, ভিতরে তো যাইনি আমরা।
আজ কতজন লোককে ডাকা হয়েছে এখানে?
নশো আচ্ছা, আমাদের বোথে আর এই ব্যানারদার একটা বোথে, দুটো বোথ মিলে নশো আছে।
নশো লোককে। কত আহ, দু- অনেকে বলছে যে বেলাইনে ঢুকে পড়ছে, এটা কি দেখেছেন আপনি?
না, আমি তো সামনে যাইনি, তবে বলছে সবাই, এটাই শুনছি, আমি কিন্তু যাইনি সামনে এখনো।
এগাবে না কেন তাহলে? এগাবে তো।
হ্যাঁ, আবার হয়তো দেখছি এক্ষুনি আসছে, তারা আবার এক্ষুনি চলেছে বেরিয়ে। আমার সঙ্গে যারা এসছে তারা তো চলে গেল বেরিয়ে।
আপনার সঙ্গে যারা ছিল চলে গেছে, তাদের হয়ে গেল।
হ্যাঁ, চলে গেছে বেরিয়ে, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কি জন্য? তার কি কোনো আলাদা কি টানা খোঁড়া কানা খোঁড়া না কি ব্যাপার তাদের?
আলাদা বলতে তারা গেল দেখে, না না কানা খোঁড়ালাই, ভালো যুবক মানুষ, যুবক মানুষ।
ভালো ভালো মানুষ। ও, কি নাম আপনার?
আমার নাম আনিসুর শেখ, বাড়ি দোলুয়া।
বাড়ি? এই জায়গাটায় একটা বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, এ কি জন্যে?
এটা বিশৃঙ্খলা কিছুই নয়। মানুষ টাইম ছিল এগারোটায়, আটশো ওপর মহিলা থেকে পুরুষ থেকে এসে দুটো বুথের লোক এসে এখানে একসঙ্গে জমা হয়েছে। এটা করা দরকার ছিল এগারোটা থেকে তিনটে অবধি একটা বুথে নেবে, আবার তিনটে থেকে টাইম করবে, দে ছটা হোক সাতটা হোক খেয়ে দিতে আসতো, এসে তারপর দিত, শুরু শুরু দিত। এবার সেটা করা করেনি। সেটা একটাই ভুল যে দুই বুথের লোককে একসঙ্গে ডেকেছে। ডাকার কারণে ইনারা অধৈর্য খেয়ে যাচ্ছে। মানুষ তো বাচ্চা কাচালি সব এসছে, মহিলারা, রান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি, কিছু হয়নি। তা আগামী দিন যেন এই বেলডাঙ্গা বুলাকে, এক নম্বর বুলাকে বিডিও সাহেব থেকে শুরু করে যা সরকার আধিকারে আছে ডিসিপ্লিন মেনটেন করে যেন মানুষকে ডাকা হয়। নাহলে কিন্তু উচ্ছৃঙ্খলা যেটা হচ্ছে এটা মানুষের দোষ না, মানুষ তো চেষ্টা করছেই যে আমরা ধীরে সুস্থে দুবদি বাড়ি যাবো, কিন্তু কি হচ্ছে এখানে অফিসাররা যে প্রবলেমটা করছে একই সঙ্গে ডেকেছে, একই সঙ্গে ডাকাটা চরম অন্যায়, মানুষকে বিভ্রান্ত ফেলছে। সরকার তো বিভ্রান্ত ফেলছে, কেন্দ্র সরকার, আবার আমাদের রাজ্য সরকারের যে স্টাফ আছে এরা একটু যে কোনো কারণে ভুলের কারণে আজকে এই মানুষ প্রতারণা হচ্ছে। তো আগামী দিন যেন বেলডাঙ্গা ব্লকের সরকারি যারা আধিকারে আছে মানুষকে যেন ডিসিপ্লিন লেভেলে যেন ডাকে যেন, আর ফর্ম যেন সেইভাবে যেন বিতরণ করে।
এনাদের অভিযোগ, আহ, এনারা লাইনে আছেন নটা থেকে আছেন, কিন্তু দেখা যাচ্ছে বেলাইনে চলে গেছে, এমন এনারা অভিযোগ করছে। আপনি তো আছেন সকাল থেকে, কি এরকম?
বে লাইনে যতটুকু আসার মধ্যে ধরুন একজন যদি অসুস্থ হয় তো সে তো একা যেতে পারবে না, তার সঙ্গে কোনো লোক সাপোর্টে যাচ্ছে, তার সাধারণ মানুষ দূর থেকে ভাবছে যে বেলাইনে চলে গেল মনে হয়। এই একটা উচ্ছৃঙ্খলা চলছে। বেলাইনে শতকরা এক একটা হবেই, কেন সিনেমা হলে টিকিট কাটতে গেলেও এক লাফিয়ে পড়ে এক একজন কাটে, তাই অনেকে এখানেও তাই এক একজন চালাকি করতে যায়, দিয়ে চালাকি ধরা পড়ছে ওখানে, এই জন্য উচ্ছৃঙ্খলাটা হচ্ছে। তো উচ্ছৃঙ্খলা হওয়ার কারণ কিছু না থাকাই উচিত।
এ, কতজন এখানে হিয়ারিং এর অফিসার আছেন এখানে?
অফিসার যতটা থাকা দরকার, যে ঘর বানানো দরকার, সে ঘর এখানে ঘাটতি আছে বলে আমাদের এই যে ভোটার বলুন, আমাদের এলাকার ভাই বোন দিদি দিদিমা যারা এসছে তারা এই ভোগান্তি হচ্ছে। যদি স্টাফ বাড়াইতো আর ঘর বাড়াইলে এত ঝামেলা থাকতো না।
এটা কি এই বুথেই হচ্ছে না সব বুথেই এরকম সমস্যা?
মোটামুটি মাড্ডাটা প্রতিদিনই সাতটা আটটা অবধি মানুষ গ্রাহকরা এই কষ্ট পাচ্ছে, এদের অফিসারদের ঘাটতি আছে এতে।
আজকে কত নম্বর বুথের হিয়ারিং চলছে এখানে?
আমাদের হচ্ছে বেনাদা হালাইপুর গ্রাম, এটা কত নম্বর গো তোমাদের?
কত নম্বর ওটা?
চল্লিশ।
হুম।
আর এদিকে হচ্ছে আপনার দোলা হচ্ছে আঠাশ, দুটো বুথ ওদের মানে তিনশো, আর এদিকে সাড়ে পাঁচশো, দুটো বুথ মিলে সাড়ে আটশো।
কতজন কতজন এসেছে টোটাল? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাসুদ মল্লিক, মাড্ডা অঞ্চল খাদ্য কর্মাধ্যক্ষ।